বাংলায় এসআইআর হবে কিনা সেই নিয়ে প্রশ্ন কিন্তু প্রথম থেকেই ছিল। তার কারণ রাজ্যের শাসক দল বা রাজ্যের শাসক দল একের পর এক নেতা কিন্তু হুঙ্কার ছাড়ছিলেন। আর ঠিক সে কারণেই রীতিমতো সাংবাদিক সম্মেলন করে রাজ্য সরকারকে তার সাংবিধানিক দায়িত্বের কথা বলেছিলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। এরপর গত 4ঠা নভেম্বর থেকে বাংলা এসআইআর শুরু হয়ে গেছে এবং এসআইআরের রীতিমতো খসড়া তালিকা বের হবে 16ই ডিসেম্বর। ইতিমধ্যে এনুমারেশন ফর্মও জমা পড়ে গেছে, কিন্তু সেই ফর্ম জমা পড়ার পরেই দেখা যাচ্ছে প্রায় 58 লক্ষ নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে। সেটা তো স্বাভাবিক প্রক্রিয়া। যেটা সবচেয়ে নির্বাচন কমিশনকে চিন্তা রেখেছে তা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ 7টি পয়েন্ট কী কী সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. SIR special intensive revision, voter তালিকার নিবিড় সংশোধনী কোথাও যেন রাজ্যের শাসক দলের কপালে চিন্তার ভাঁজ তৈরি করেছিল। বিহারে যে সময় এসআইআর শুরু হয় সেই সময় দেখা যায় প্রায় 67 লক্ষ নাম ভোটার তালিকা থেকে বাদ যায়। আর ঠিক সেখানেই এই এসআইআর বন্ধ করার জন্য প্রথম সুপ্রিম কোর্টে মামলা কিন্তু করেছিলেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। এরপরই দেখা যায় রাজ্যের একের পর এক নেতা, রাজ্যের মুখ্যমন্ত্রীও বাদ যাননি, রীতিমতো এই এসআইআর নিয়ে নানাবিধ মন্তব্য করেছেন এবং হুমকি দিয়েছেন বিএলওদের যে একটা নামও ভোটার তালিকা থেকে বাদ যেন না যায়। এরপরে কিন্তু নির্বাচন কমিশন রীতিমতো সাংবাদিক সম্মেলন করে রাজ্য সরকারকে তার সাংবিধানিক দায়িত্বের কথা বলে। অর্থাৎ নির্বাচন কমিশন একটি স্বাধীন সংস্থা এবং তারা যে দায়িত্ব পদক্ষেপটা নেবে সেখানে সাংবিধানিক দায়িত্ব হিসেবে রাজ্য সরকার তার সহযোগিতা করবে, সেটা আইনি হোক যে কোনো বিষয়। এবং তারপরে শুরু হয় এসআইআর, এবং এই এসআইআর শুরু হওয়ার পর নানাবিধ বিতর্ক কিন্তু বাড়ছিল। বিএলওদের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন জাগছিল, প্রশ্ন উঠছিল ইআরও এবং এইআরও নিয়ে দের নিয়েও। এবং এরপরেই কমিশন কিন্তু পর্যবেক্ষক নিয়োগ করে এই রাজ্যের জন্য। এবং এরপরেই যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হচ্ছে বারবার যেটা সামনে আসছিল, কোথাও যেন ভুয়ো ডকুমেন্ট পেশ করা হচ্ছে, ভুয়ো তথ্য পেশ করা হচ্ছে, ভুয়ো নথি পেশ করা হচ্ছে। ফলে এনুমারেশন ফর্ম জমা পড়ার পর যেটা দেখা গেল প্রায় 58 লক্ষ নাম কিন্তু ভোটার তালিকাতে বাদ পড়ে গেছে। অর্থাৎ খসড়া তালিকা বের হওয়ার আগেই যেটা জানা যাচ্ছে প্রায় 58 লক্ষ নাম ভোটার তালিকাতে বাদ গেছে। এরপর মৃত ভোটার রয়েছে 24,18,699 জন, অনুপস্থিত ভোটার রয়েছেন 12,01,462 জন, অনুপস্থিত স্থানান্তরিত ভোটার যারা রয়েছেন 19,93,087 জন, ভুয়ো ভোটার এর মধ্যে রয়েছেন 1,37,475 জন এবং অন্যান্য যারা রয়েছেন সেখানে 57,509 জন। এবং ঠিক সেইখান থেকে পরিষ্কার যে রাজ্যে বিপুল সংখ্যক মানুষের নাম ভোটার তালিকায় বাদ যেতে চলেছে। এবং কমিশনের যেটা সবচেয়ে বেশি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, প্রায় 11,95,237 জন এমন ভোটার রয়েছে যাদের পিতা এবং পুত্রের বয়সের তফাৎ মাত্র 15 বছর, এবং সেটাই কিন্তু কমিশনকে সবচেয়ে বেশি চিন্তা রেখেছে। প্রায় 12 লক্ষ ভোটার এমন রয়েছে যাদের পিতা পুত্রের বয়সের ফারাক মাত্র 15 বছর। কিন্তু আমরা জানি আমাদের দেশে 18 বছর নিচে তাদেরকে নাবালক ধরে এবং 18 বছর নিচে তো বিবাহ সম্পূর্ণ নিষিদ্ধ। ঠিক সেখানে 15 বছর বয়সের সন্তান হয়ে যায় কিন্তু চিন্তা রাখছে কমিশনকে, এবং সেইভাবেই মনে করা হচ্ছে এই সংখ্যাটা কোথাও যেন ভুয়ো তথ্য পেশ করা হয়েছে বা যেখানে বারবার সামনে আসছিল যে কোথাও যেন ভুল মানুষকে দেখিয়ে বা অন্য মানুষকে পিতা সাজিয়ে কিন্তু ডকুমেন্ট ব্যবহার করেছে। আর ঠিক এই তথ্য কিন্তু সেই কথাটাই কমিশনের চিন্তা বাড়াচ্ছে। প্রায় 11,95,231 জন ভোটার যাদের পিতা এবং পুত্রের বয়সের ফারাক মাত্র 15। দ্বিতীয় যে কারণটা তা হচ্ছে 85 লক্ষ ভোটার এমন রয়েছে যাদের বাবার নামের সঙ্গে মিল নেই। খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা কিন্তু বিশাল একটা ফ্যাক্টর হয়েছে যে 85 লক্ষ ভোটার এমন রয়েছেন যাদের বাবার নামের সঙ্গে কোনো মিল খুঁজে পাচ্ছে না কমিশন। এবং তৃতীয় আরও যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে একই পরিবার বা একজন ব্যক্তির 6 জন সন্তান রয়েছে, এই সংখ্যাটাও নেহাত কম নয়, 24,21,131 জন। অর্থাৎ একই পিতার 6 জন সন্তান, এই সংখ্যাটা 24,21,131 জন। এবং বয়সের ফারাক যেখানে 50, অর্থাৎ পিতা এবং পুত্রের বয়সের ফারাক 50 বছর, এই সংখ্যাটা 8,77,736 জন। অর্থাৎ পিতা পুত্রের বয়সের ফারাক, এটাও কিন্তু চিন্তা রাখছে কমিশনকে, যেখানে 50 বছরের পার্থক্য, সেই সংখ্যাটা 8,77,736 জন। এবং দাদু নাতনির বয়সের ফারাক, যেখানে বলা হয় যে 18 বছর কমে নাবালক যেখানে ধরা হয়, ঠিক সেইখানে দাদু এবং নাতনির বয়সের ফারাক 40 বছর, এই সংখ্যাটা 3,29,152 জন। অর্থাৎ 3,29,152 জন এমন রয়েছেন যাদের দাদু এবং নাতনির বয়সের ফারাক রয়েছে 40 বছর। এটা কিন্তু কমিশনকে চিন্তা বাড়াচ্ছে যে 40 বছরে তার সন্তান, যে সেই সন্তান বিয়ে করার পরেই তো দাদু নাতনি হয়, সেই সংখ্যাটা বয়সের তফাৎটা 40 কী করে হয়, চিন্তা বাড়াচ্ছে। 45 বছর বয়সের প্রথম নাম তুলেছেন, এই সংখ্যাটা 20,74,256 জন। অর্থাৎ আমরা জানি 18 বছর বয়সে ভোটার তালিকার নাম তোলা হয়, সেখানে 45 বছর বয়সে ভোটার তালিকার নাম তুলেছেন এমন সংখ্যা রয়েছে 20,74,256 জন। এবার লিঙ্গ নির্ধারণে যেটা ভুল তা হচ্ছে 13,46,918 জন। অর্থাৎ কেউ পুরুষ তাকে মহিলা দেখানো হচ্ছে, কোনো মহিলা তাকে পুরুষ দেখানো হচ্ছে, এই সংখ্যাটা 13,46,918 জন। এটা হয়তো সমস্যার সমাধান হয়ে যাবে। ফলে এই জিনিসগুলো কিন্তু চিন্তা বাড়ছে কমিশনের, যেখানে 45 বছর বয়সে ভোটার তালিকার নাম তোলা, 40 বছর বয়সে দাদু হয়ে যাওয়া এবং 15 বছর বয়সে পিতা পুত্রের বয়সের ব্যবধান 15 বছর, এই সংখ্যাটা বিপুল সংখ্যাটা কিন্তু নির্বাচন কমিশনের চিন্তা ব্যাপক বাড়াচ্ছে। আর ঠিক সেই কারণেই মনে করা হচ্ছে যে খসড়া তালিকা বের হওয়ার পরেই কিন্তু শুরু হবে হেয়ারিং, এবং এই হেয়ারিংয়ের পরেই কিন্তু বোঝা যাবে এই রাজ্যে ভুয়ো ভোটারের সংখ্যা কত। অর্থাৎ নির্বাচন কমিশনের যে নিবিড় সংশোধন অর্থাৎ SIR voter তালিকার নিবিড় সংশোধনের পথে এগোচ্ছে। সেই সংশোধনের পক্ষে শুধুমাত্র সংশোধন প্রক্রিয়া শুধুমাত্র বিএলওদের ওপর নির্ভর নয়, কমিশন যে নানাবিধ তথ্য সংগ্রহের জন্য নানাবিধ প্রক্রিয়া যে নিয়েছে তা কিন্তু এই রিপোর্টটাই কিন্তু পরিষ্কার, যেখানে অর্থাৎ কেউ ভেবেছিলেন হয়তো ভুল তথ্য পেশ করে কেউ পাশের বাড়ির লোককে বা প্রতিবেশীকে, কেউ শ্বশুরকে বাবা দেখে নিজের নাম ভোটার তালিকায় রেখে দেবেন, সেই সংখ্যাটা, সেই সম্ভবটা কিন্তু আর সম্ভব নয়। কারণ কমিশনের কাছে যে রিপোর্টটা এসছে যে 85 লক্ষ ভোটার এমন রয়েছে যাদের বাবার সঙ্গে সন্তানের কোনো মিল নেই। কিন্তু কমিশন আগে থেকেই স্পষ্ট করেছিল যে ঠিক কাদের কাদের পরিবারের কার কার ডকুমেন্টস গ্রাহ্য হবে, এটা কিন্তু কমিশনের পক্ষ থেকে স্পষ্ট করেছিল। ফলে 85 লক্ষ যে ভোটার রয়েছে যাদের বাবার সঙ্গে সন্তানের মিল নেই, নামের মিল নেই, এই সংখ্যাটা কিন্তু কমিশনকে চিন্তা বাড়াচ্ছে। এবং যেটা প্রথমে বললাম তা হচ্ছে 15 বছর বয়সে সন্তান হয়ে যাওয়া, এটাও চিন্তা বাড়াচ্ছে, সেই সংখ্যাটাও প্রায় 12 লক্ষ, 11,95,000। ফলে সমস্ত কিছু নিয়ে কমিশনের কিন্তু চিন্তা বাড়ছে। আর ঠিক সেখানে খসড়া তালিকা বেরাবে 16ই ডিসেম্বর, এবং 16ই ডিসেম্বর পরেই কিন্তু বোঝা যাবে এ রাজ্যে ভোটার তালিকায় আদৌ কোন জায়গায় রয়েছে, কত সংখ্যক ভুয়ো ভোটার রয়েছে বা অবৈধ ভোটার রয়েছে যারা ভোটার তালিকায় নিজের নাম তুলতে সক্ষম হয়েছে। সব কিছু কিন্তু কমিশনের চিন্তা বাড়াচ্ছে। কী বলবেন আপনাদের? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।